পবিত্র ঈদ উল ফিতর শেষ হওয়ার পরিপূর্ণ বায়তুল মোকাররম জামে মসজিদ প্রাঙ্গণে আজ প্রথম জুম্মার নামাজ আদায় হলো। সবাই বলে আলহামদুলিল্লাহ। সহি সালামতে মুসল্লি প্রাণ প্রিয় ভাইরা নামাজ আদায় করতে পারলো। এখানে সরকারি নির্দেশনা অনুসারে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যেহেতু আমাদের মুসলমান ভাইদের নিরাপত্তার স্বার্থে। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সর্বধরনের পাপাচার আল্লাহ যা আমাদের থেকে হয়ে গেছে আপনি দয়া করে মাফ। আমিন। আল্লাহ আমাদের মুরব্বীরা যারা জীবিত আছে, যারা কবরে চলে গেছে, সবাইকে মাফ। আল্লাহ ইয়া আল্লাহ, যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য জান্নাতের ফয়সালা আপনি করেন। আমিন। ইয়া আরহামার রাহিমিন, আমাদের ইবাদত বান্দেগী দয়া করে আপনার নিজ নামের সদকায়, করিম নামের সদকায় কবুল। আমিন। ইয়া আল্লাহ, অসুস্থদেরকে আপনি সুস্থ।
আলহামদুলিল্লাহ, ঢাকা বায়তুল মোকাররম জামে মসজিদ প্রাঙ্গণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, যেহেতু এখানে মুসল্লিরা নামাজ পড়তে আসে, জুম্মার নামাজ, এই জন্য এখানে পুলিশ।